আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আল্লাহর নবী রাতে ঘরে ঢুকলেন। রাতে ঘরে ঢুকে ধীরে ধীরে জুতা কাপড় চোপড় খুলে বিছানায় রেখে দিলেন। তিনি আমার পাশে শুয়ে গেলেন। তিনি ভাবলেন আমি ঘুমিয়ে গেছি। আমি আয়েশা ঘুমাইনি, আমি ভান করে ঘুমিয়ে আছি, আমি দেখব তিনি উঠে কি কোনো অন্য স্ত্রীর কাছে যান নাকি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খুব বুদ্ধিমতী মহিলা, তো উনি বলছেন আমি ভান করে ঘুমিয়ে আছি। এবার আল্লাহর নবী উঠলেন, ধীরে ধীরে জুতা স্যান্ডেল কাপড় চোপড় নিলেন, ধীরে দরজার বাইরে গিয়ে দরজাটা বন্ধ করে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আমিও উঠলাম, দেখি কোথায় যান। তা আমিও কাপড় চোপড় গুটিয়ে নিলাম, গায়ে মাথায় দিয়ে নিলাম। গভীর রাত, আমি ঘর থেকে বের হয়ে দেখলাম ওই যে বাকিউল গারকাদ কবরস্থান, ওইখানে তিনি কবর পাড়ে গিয়ে হাত তুলে দোয়া করছেন। তো গভীর রাতে কেউ নেই, ফাঁকা, ওইখানে শুধু স্বামী, উনি ঘর থেকে বের হচ্ছেন কাপড় গায়ে দিয়ে। আপনি তো বলবেন আব্দুর রাজ্জাক সাহেব আপনি আমাদের উপরে এত ক্ষিপ্ত হন কেন? আমি আপনার উপরে ক্ষিপ্ত হইনি, আপনাকে তো আমি খাদিজার মতো মনে করি, আয়েশার মতো মনে করি। দেখেন তো আপনি এক মিনিট এদিকে দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা জিবরাইল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল একদা আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, জাত আতাত ইলাইকা খাদিজা ওয়া মা হায়নাউন ফিহা তাআমুন এদাম। ওই যে ওই যে ওই যে খাদিজা আপনার কাছে আসছে, ওর কাছে একটা বাটি আছে, বাটিতে তরকারি আছে, বাটিতে খাদ্য আছে। এটা আতাত ইলাইকা, যখন আপনার কাছে চলে আসবে তখন আপনি একটু বলবেন, খাদিজা ইকরা আলাইকা রব্বকে অমিন্নি, আপনি একটু খাদিজাকে আল্লাহর পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে সালাম দিয়ে দিবেন। আপনি বলবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, আর বলবেন খাদিজা নবী জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন। আমি অনেক সময় বলেছি আয়েশা সবচেয়ে দামি মহিলা, তবে বিবরণে বোঝা যায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে দামি মহিলা। তার মানে কোনোদিনই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সালাম দেননি, কিন্তু খাদিজাকে কে সালাম দিয়েছেন? আল্লাহ সালাম দিয়েছেন।
অবাসেরহা, খাদিজাকে একটা সুসংবাদ দিয়ে দিবেন, তার জন্য একটা জান্নাতে ঘর তৈরি করা হয়েছে হীরা মুক্তা মাণিক্য দ্বারা, যেখানে কোনো হইচই নেই। নেন দেখেন তো, আপনি দেখেন তো খাদিজাকে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এদিকে শোনেন, আপনাকে একটা আরো একটা কথা বলি, এদিকে খেয়াল করেন, এই মেয়ে এদিকে খেয়াল করো, দেখেন আপনি একটু। হাজারা ইব্রাহিম ও বে সারাতা, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে হিজরত করলেন, এক এলাকা থেকে আরেক এলাকায় বের হয়েছেন, যাচ্ছেন। ফাদাখালা বেহা কারিয়াতান, তিনি একটা গ্রামে ঢুকলেন স্ত্রীকে নিয়ে। ফিহা জাব্বারুন মিনাল জাবাবেরা, সে গ্রামে ছিল স্বৈরাচারী শাসক। কিলালাহু, তাকে বলা হলো, দাখালা ইব্রাহিম মাহু এমরা হে মিন আহসানিন নিসায়ে, ইব্রাহিম নামে একটা লোক এ এলাকায় ঢুকেছে, তার সাথে একজন মহিলা রয়েছে, সে আরব ভূখণ্ডে সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মহিলা। এর অর্থ দুইটে, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা ওই সময়ে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী ছিলেন, আর না হয় সারা পৃথিবীতে যত নারী এসেছে আসবে আছে সবার চেয়ে সুন্দরী ছিলেন। কথা বুঝাতে পারিনি। ফারসালা ইলাইহে, ইব্রাহিমকে ডেকে পাঠানো হলো। ডেকে পাঠিয়ে বলা হলো, মানিহাল্লাতি মা কা, ইব্রাহিম আপনার সাথে যে মহিলা রয়েছে সেটা কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, উখতি, এটা আমার বোন। ফারাজা ইলাইহা, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর কাছে গেলেন। স্ত্রীর কাছে গিয়ে বলছেন, শোনো, আন্নি আখবার তোমার নাকি উখতি, আমি বলে দিয়েছি তুমি আমার বোন। ফালা তুকাযিবি হাদিসি, তুমি আবার আমাকে মিথ্যুক প্রমাণ করো না, তুমি আমার বলো না যে এটা আমার স্বামী, তুমি বলবে এটা আমার ভাই। মনে রেখো সারা, ইন আলালার যে মোমেন গায়র গায়রকে, আমি আর তুমি ছাড়া মাটিতে কোনো মোমেন পুরুষ নারী নেই। এই হিসেবে আমরা দুজন ভাই বোনও বটে। সারা মাটির ওপরে মাত্র দুইজন মুসলমান, আমি আর তুমি, এই হিসেবে আমরা দুজন ভাই বোনও বটে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে রক্ষা করতে পারলেন না। ফার সালা বেহা ইলাইহে, স্ত্রীকে তার কাছে পাঠিয়ে দিলেন। যখনই তিনি ঘরে ঢুকেছেন, ফাঁকামা এলাইহা, স্বৈরাচারী শাসক তার দিকে আগিয়ে গেছে হাত বাড়িয়ে। তখন সারা বলছেন, থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে। সারা অজু করলেন, দুই রেখাত সলাত আদায় করলেন। দুই রেখাত সলাত আদায় করে পর করে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা, হে আল্লাহ, আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি, তোমার রাসূলকে রাসূল বলে, ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করে থাকি, ওয়া আহসানতু ফারজি ইল্লা জাওজি, আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি, এই তিনটা কথা যদি ঠিক হয়, এক, আমি তোমাকে আল্লাহ বলে মানি। দুই, আমি ইব্রাহিমকে নবী বলে মানি। তিন, আমি কোনোদিন জেনা করিনি। এই তিনটে কথা যদি ঠিক হয়, ফালা তুসাল্লে তালা ইয়াহাদাল কাফের, তাহলে এই স্বৈরাচারী শাসককে আমার উপরে জয় করো না। কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে। হাদিস বুখারী মুসলিম। উপদেশ বইটা তোমার জন্য লিখেছিলাম মুরব্বী, আপনার জন্য উপদেশ বইটা লিখেছিলাম। উপদেশ বইটাতে একটা আলোচনা আছে আল্লাহ ভরসা, সেখানে আলোচনাটা আছে। কেন আপনি কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত উপদেশ এই বইগুলো পড়তে চান না। হজের বইটা আমি আপনার জন্যই লিখেছি, পোশাকের বইটা আমি আপনার জন্যই লিখেছি। এদেশের বক্তব্য বন্ধ করতে হবে তা আমি তাফসির কি মিথ্যা হতে পারে লিখেছি। বক্তা শ্রোতার পরিচয় আমি বলিনি ইনি মিথ্যুক, আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। তুমি যদি বলতে চাও যে আমার মুফাসসিরের মিথ্যা দেখান, তাহলে আমি প্রস্তুত আছি। তোমাকে তো আমি সব সময় বলে আসছি, এটা তো আমি রোজ দেখাচ্ছি, প্রায় প্রতিদিনই দেখাই বললেই চলে। এ দেখো, এক পৃষ্ঠে বত্রিশ বছর নব্বই সাল থেকে বলছি আমি, এর একটা বাক্য যদি নবীর বাক্য হয়ে থাকে তাহলে আমি আর কোনোদিন জাতির সামনে বক্তব্য দিব না। কোরআন মাজিদের গায়ে মিথ্যা দোয়া লেখা আছে, ওপরে হেডলাইন লেখা আছে দোয়া ও খাতমিল কোরআন। কিয়ামত পর্যন্ত এমন কোনো মানুষ জন্ম নিবে না, নেই, যে এটা কত কোরআন খতমের দোয়া বলে প্রমাণ করতে পারে, অথচ লেখা আছে। তার নাম তাফসির। এত এই পৃষ্ঠায় ছোট করে লেখা আছে নিচে, ওখানে হেডলাইন লেখা আছে দোয়া খাতমিল কোরআন, কোরআন খতমের দোয়া। আমি তিরিশ বছর থেকে কেউ ঠিক বলে প্রমাণ করতে পারেনি, আমি আমার মরা পর্যন্ত সময় দিলাম। আমি এই কথা বলে আমি তো আর আপনার বাড়িরই মানুষ, আমি আর কোথায় যাব, আমি তো আপনার বাড়িতেই থাকি। আমি এই কথা বলে একটা জিনিস আপনাকে আমি আশ্বস্ত করতে চেয়েছি, যেহেতু আমি আপনার বাড়ির মানুষ, আপনার ভাই, আপনার ভাতিজা, তাহলে আপনি আমার উপরে আস্থা রাখেন, ভালো হবে। উপেক্ষা করে চলার চেষ্টা করিয়েন না। এদেশের মহিলা বৈঠকে মিথ্যা কথা চলে, এটা বন্ধ করতে হবে। কালকে আমি আলোচনা করছিলাম নয় ধরনের সলাৎ, তার মধ্যে একটা ছিল সলাতুল আওয়াবিন। তো সলাতুল আওয়াবিন হবে সাড়ে দশটা এগারোটার সময়। আমাদের মহিলা বৈঠকে সেটা চালু করেছে মাগরিবের পরে ছয় রেখাত।
মাগরিবের পরে ছয় রাকাত সালাতুল আওয়াবিন পড়লে কাবিরা গুনাহ হবে, বিদাত হবে। তো মহিলা বলেছে যে মিথ্যে কথা বলে তাই বলেছে। ও তো বুবু দিয়ে এ চলে, বক্তব্য চলে। কি দিয়ে? ও তো বুবু দিয়ে বক্তব্য চলে। আমি তো না করেছি, আমি ওর স্বামীকে না করেছি, ও তো বহুদূরের কথা। আমি এই হুজুরকে না করেছি, ও মহিলা তো বহুদূরের কথা। ওকে তো আমি ভাবতেই পারি না দিন প্রচারের জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আপনি মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে বলো, হাদিসুন বানি ইসরাইল, বানি ইসরাইলের কাহিনী বলো, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। জুব্বা যত বড় হোক, পাগড়ি যত বড় হোক, আলখাল্লা যতই বড় হোক, বিচারের মাঠে বাঁচার কোনো পথ নেই। এই দোয়া যদি নবীর দোয়া বলে চালিয়ে দেওয়া হয়, এরই নাম নবীর নামে মিথ্যা কথা। নবীর নামে যারা মিথ্যা কথা প্রচার করছে তাদের বাঁচার পথ নেই। জানাজাকে সামনে রেখে বক্তব্য চলবে না। মাটি দেওয়ার পরে সবাই মিলে দাঁড়িয়ে দোয়া করা যাবে না। মুমূর্ষ জান মরে মরে, ওর সামনে ওর পাশে কোরআন মাজিদ পড়া যাবে না। মরা মানুষের নামে দাওয়াত দেওয়া যাবে না। সবাই মানুষ বেশি হয়ে গেছে, তাই এক ডালি মাটি নিয়ে সবার হাতে ছড়িয়ে দিয়ে কবরে দিয়ে দিল, এটা চলবে না। লাশকে ডান কাতে লাগিয়ে রাখতে হবে, চিৎ করে শোয়ানো যাবে না। বুকের উপরে হাত রাখা যাবে না, পাশে রাখতে হবে। সবাই মিলে কবরস্থান ঘরে চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করা যাবে না। কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এখনই যেটা দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতে যাচ্ছিলাম, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইটুকু জায়গা যাচ্ছেন গভীর রাতে মাথায় কাপড় দিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, মিথ্যে কথাটা এসেছিল তা আপনাকে একটু শক্তভাবে শুনিয়ে রাখলাম। আমি এই মিথ্যে বক্তব্যের ভুক্তভোগী। আমার চোখের সামনে মানুষ মিথ্যে বক্তব্য দেয়, আমার চোখের সামনে মানুষ মিথ্যে তাফসির করে। যেহেতু জনগণ তার সাথে, যার কারণে এটা তার পক্ষে সহজ, তাছাড়া এটা সহজ হতো না। ভুল পথে চলে এইভাবে অন্যায়কে ধর্মের নামে সহযোগিতা করে পরকাল হারায়েন না। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, সারা পৃথিবী সম্পদ, খায়রুদ দুনিয়া খায়রুল মাতাল মারাতুস সালেহা, সম্পূর্ণ পৃথিবী হচ্ছে সম্পদ, আর উত্তম সম্পদ হচ্ছে আল মারাতুস সালেহা, ভালো স্ত্রী। আপনি আমার দিনী বোন, আপনি আমার দিনী চাচি, খালা, ফুফু, আপনাকে আমি একজন উত্তম মহিলা হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ নবী বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারাতুস সালেহা, গোটা পৃথিবী সম্পদ আর উত্তম সম্পদ হচ্ছে মহিলা। আপনি আরো একটা কথা শুনে অবাক হবেন, আমার দিকে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মালা আলা জারিয়া তাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে হাতা তাবলগা, মেয়ে দুটা বড় হয়ে গেল, বিবাহ শাদী দিয়ে দিল, হুয়া ও আনা ফিল জান্নাতে হাকাজা, ও আর আমি জান্নাতে এইভাবে থাকবো। এইটা দেখা দিকে ফাজাম্মা আঙ্গুল দুটি জমা করে রাখলেন। শোনো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সে মেয়ের বাপ জান্নাতে এইভাবে থাকবো। আবার বলছেন, কাফের ইয়াতিম আনা, কেউ যদি ইয়াতিমের লালন পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকবো। তারপর আঙ্গুল দুটি আবার জমা করলেন, তবে ফাররাকা বাইনা হোমা, দুইটার মধ্যে একটু ফাঁক করে দেখালেন। আমি মনে হয় দুইটা হাদিস বুঝাতে পারলাম না, আবার বলবো কি? আবার বলি, দুইটা মেয়ের লালন পালন করলে ও নবীর সাথেই থাকবে জান্নাতে, আর যদি এতিমের লালন পালন করে তাহলে পাশে থাকবে, সাথে থাকতে পাবে না। মোটা কথা। এবার হয়েছে কি, এতিমের লালন পালন করলে সাথে থাকতে পাবে না, পাশে থাকতে হবে। আর যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে কোথায় থাকবে? নবীর সাথে থাকবে। আমি বলিনি এই কথা, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এজা সাল্লাত খামসাহা, যখন কোন মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সামাত সাহরাহা, রমজান মাসের সিয়াম পালন করবে, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবে না, ওয়াতাত বালাহা, স্বামীকে মেনে চলবে, ফাল তাদখুল ফিয়াইয়া বাবিন মিন আবওয়াবিল জান্নাত সাত, তার যে কোনো দরজাতে ইচ্ছা ঢুকে যাবে জান্নাতে। চারটা কাজ করলে, চারটা কাজ করে পুরুষ জান্নাতে যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। এই বাচ্চা এক, তুমি তো বুঝতে পারো না, তো তুমি তখন এসেছো কেন? একটু পায়ে বাইরেই থাকতে।
চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তবে চারটা কাজ করে মহিলারা জান্নাতে যাবে, সব দরজায় খোলা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে আমি আর একটা কথা আপনাকে শোনাই, হাদিস বুখারী মুসলিম। আল্লাহ রসুল বলছেন, কেউ যদি অজু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে এর জন্য জান্নাতের সব দরজা খোলা। আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, এই দোয়া পড়লে নেকি হবে, তবে কি নেকি হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। অজু করার পরে এই দোয়া পুরুষ পড়লে জান্নাত খোলা, নারী পড়লে জান্নাত খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল আম্বিয়া ফিল জান্নাহ, নবীগণ জান্নাতে যাবেন, অসিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে, অশোহদা ফিল জান্নাহ, শহীদেরা জান্নাতে যাবে, ও নিসাউ মিন আহলিল জান্নাহ, মহিলারাও জান্নাতে যাবে। এখানে সাধারণ পুরুষ নেই, মহিলারা জান্নাতে যাবে, তার সাথে একটু কথা লাগানো আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামী যদি কোনো সময় রাগ করে তাহলে স্বামীর হাত ধরে ক্ষমা না নেওয়া পর্যন্ত কোনো কিছু খাবে না, এই মহিলা জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম ওরাই, জান্নাতে যাবে ওরাই, আল ওয়াদুদ আল ওয়ালুদ আল আউদ, যারা বেশি বেশি সন্তান দিতে পারে, যারা বেশি বেশি স্বামীকে ভালোবাসতে পারে, যারা বেশি বেশি স্বামীর সাথে প্রেম বিনিময় করতে পারে, এরা নারীদের মধ্যে সবচেয়ে ভালো নারী। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম মহিলা সেই, এজা নাজারতা ইলাইহা সাররাতু, তার মুখের দিকে তাকালে সে আপনাকে খুশি করতে পারে। দুই, ওই যে আমার তাহা আতাথু, যেটা আদেশ করেন আদেশের সাথে সাথে পালন করে। তিন, ওই যা গিবতানহা, যখন আপনি বাড়িতে থাকেন না তখন হাফেজাত মালাকা নাফসাহা, সে নিজেকে, আপনাকে আর তার নিজেকে, আপনার সম্পদকে আর নিজেকে হেফাজতে রাখে। স্বামী নেই এই সুযোগে কারোর সাথে মোবাইলে গল্প করে না। এই ছেলে, তুমি বিশ্বাস করো, এখানে বহু মানুষ আছে, বহু যুবক আছে, বহু নারী আছে যারা বলে এখন আমার স্বামী নেই, তুমি পরে কথা, আমার এখন স্বামী আছে পরে কথা বলিও।
তুমি তাহাজ্জুদ পড়ো কেন? তুমি তো মুনাফেক। তোমাকে বলছে, এই ছেলে তোমাকে বলছি, এইভাবে মেয়েদের সাথে প্রেম প্রীতি করে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করিও না। আজ থেকে তওবা করো, ফল ভালো হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে কান্নাকাটি করে আল্লাহর কাছে সাহায্য চাও। যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে সাহায্য চাইতে পারো, তাহলে কালকে তুমি বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবা। আল্লাহর নবী বলেন, যেদিন বিচারের মাঠে কোনো ছায়া থাকবে না, সেদিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর বিশেষ ছায়াতলে থাকবে। তার একজন হচ্ছে যে সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী, তাকে জেনার কথা বলল, তখনও বলল ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তুমি এরপর থেকে সে যদি রিং দিয়ে কথা বলতে চায়, তাহলে তুমি বলিও আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে কথা বলবো না। তুমি দুশ্চিন্তা ভোগ করিও না, বিচারের মাঠে তোমার জন্য বিশেষ ছায়া আছে। আরো আমি বলে রাখছি, এরকম পুরুষ নারীর জন্য জান্নাতুল মাওয়া আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাত হিয়াল মেওয়া ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া। যারা অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারে তাদের জন্য জান্নাতুল মাওয়া রয়েছে। যারা অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারে নিজেকে, তাদের জন্য জান্নাতুল মাওয়া রয়েছে। এ কথা আল্লাহ তাআলা বলেন। অতএব আপনি আগিয়ে আসেন, আপনার জন্য ভালো হবে, এই কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, শাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা আল্লাহকে রাসূল আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আইয়ুম আলিন ফানাত্তাখিজাহু, কোন সম্পদকে আমরা সঞ্চয় করে রাখবো, যাকাত লাগবে না। আল্লাহর নবী বলেন তো, সঞ্চিত সম্পদ কোনটি যাতে যাকাত লাগে না? তখন আল্লাহ রসুল বললেন, সঞ্চিত সম্পদ তিনটি। এক, লেসানুন জাকের, ওই জিহ্বা যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে। আজকে চাটাডুবি চাটাডুবি নাকি ওটা ইসলামপুর চাটাইডুবি, ওই মাদ্রাসাতে ওই খাতমে বোখারি ছিল। তো শেষের যেটা হাদিস, সে হাদিসটাতে একটা তাসবি আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তো এইটা বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী হবে। তো ওর কোনো বার নাই, যে যা পারে। তো মুখে একটু বলতে শিখতে হবে। আজে বাজে কথা তো দিন রাত মুখে চলছে। দোকানে বসে তো আড্ডা পিটা সময় কাটাচ্ছেন, অথচ আমি আড্ডা পিটা হারাম বলেছি যে আপনি দোকানে বসবেনই না, দোকানে আপনি যাবেনই না, জিনিস কিনতে গেছেন কেনার সাথে সাথে ফিরে আসবেন।
ওই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ যেই জিহ্বা আল্লাহকে ডাকতে পারে, এইটা মানুষের জীবনে সবচেয়ে দামি সম্পদ। দুই, কালবুন শাকের, ওই অন্তর যে অল্পতে খুশি হতে পারে। যাক এবছর আম যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ, যাক এবছর আমের দাম যা পেয়েছি পেয়েছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে না, খালি বলে এবছর আমের কিছু হলো না, টাকাটা মার গেল এবছর। সব সময় সব সময় এটা লেখা আছে। কোনো সময় সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। তিন, জাওজাতুন মুমিনাতুন তুইনু আলা দীনিহি, ভালো স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। এই ছেলে, ভালো স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। স্ত্রীকে সব সময় সজাগ থাকতে হবে, আজান হওয়ার সাথে সাথে স্বামীকে উঠাতে হবে, পানির ব্যবস্থা করে দিতে হবে, কাপড়ের ব্যবস্থা করে দিতে হবে, সলাতের কথা বলতে হবে, কোরআন তেলাওয়াতের কথা বলতে হবে। নিজে কোরআন তেলাওয়াত করবে, স্বামীকে কোরআন তেলাওয়াতের জন্য বলবে, বলবে যে তোমার তো কোরআন মাজিদ মুখস্থ নাই, তুমি পড়তেও পারো না, সূরা ইখলাস তুমি সকালে তিনবার বিকালে তিনবার বলবা। যেই স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে সে হলো সবচেয়ে উত্তম নারী। এদের জন্যই জান্নাত প্রতীক্ষমান রয়েছে, তারাই জান্নাতে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি নারীদের ব্যাপারে আর একটু সতর্কতা পেশ করে বলে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা রাআইতু মা তারাক্ত ফিতনাতান আজারালে রিজালা মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। তিনি বলেন, মা রাআইতু মিন নাকিসাত আকলিন ওয়া দীনিন আযাবাল রুব্বিল রাজুলিল হাজিম, বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি। একজন নারী একজন বুদ্ধিমানের বুদ্ধিকে এক নজরে একবার তাকালে তার বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করেই বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুদ দুখুল আলা নিসায়ে, তোমরা মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো, মহিলাদের কাছে গেলেই বিপদে পড়ে যাওয়া। তিনি বলছেন, লা ইয়াখলু রাজুলুন বিইমরাতিন ইল্লা কালা সালিসুমা শায়তান, কোন মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না, বসলে তৃতীয় জন শয়তান হবে। কোন মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না, বসলে তৃতীয় জন শয়তান হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে সতর্ক করে বলেন, পৃথিবীর মানুষ ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং পৃথিবী থেকে বেঁচে থাকো। মহিলা বিপজ্জনক বস্তু, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, পরিবারকে ভালো করে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, নইলে আপনার অজান্তে আপনার জন্য জাহান্নাম ঘোষণা হবে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুস, যার বাড়িতে বেহায়াই রয়েছে, যার স্ত্রী মেয়ে নগ্ন পোশাক পরে চলে, স্কুল কলেজে যায়, তারা জান্নাতে যাবে না। তাহাজ্জুদ পড়েও হজ করেও। বিষয়টি আমি আপনাকে শক্তভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন ভালো কথা, স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না। তাহাজ্জুদ পড়লেন ভালো কথা, স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না। হজ করলেন ভালো কথা, স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে পরকালের আশায় দিনের উপরে শক্ত হওয়ার জন্য বিশেষভাবে আমার দিনী বোনদেরকে আজ থেকেই, এখন থেকেই পর্দা করে স্বামীকে যথাযথভাবে মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি। কথার শেষে আপনাকে আমি একটা কথা বলে রাখছি, আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সেটাই জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল, সেটাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, সেটাই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। এই কয়েকটা প্রতিষ্ঠানে প্রায় চার হাজারের বেশি ছাত্র পড়াশোনা করে, তিনশো জন এতিম থাকে, প্রায় আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী রয়েছে, যাদের প্রতি মাসে বেতন আসে প্রায় তিরিশ লক্ষ। আপনাকে আমি ওইটা টেনশন ভোগ করতে বলিনি, আমি বলছি আপনি একটু দোয়া করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো।